নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই খুব ভালো আছে আর আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে চৈত্র সংক্রান্তি, ভাই ছাতু। তো যাই হোক, ভাই ছাতুর অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আমাদের বাড়ির পাশেই বাসন্তী পুজো হচ্ছে অনেক বড় করে, তো সবাই মিলেই পুজোটা করে। তো দেখো কি সুন্দর এখানে সবাই নাচানাচি করছে আর আমাদের প্রতিমা চলে এসেছে। তো চার পাঁচ দিন পুরো আনন্দ হবে, পুরো মজা হবে, এনজয় হবে। তো দেখো সবাই খুব সুন্দর নাচছে, আমার মেয়েও নাচে নাচছে ওর বান্ধবীদের সাথে। তো পুরো মাঠে একদম লোক ভরে গেছিলো, আশেপাশে যত লোকজন ছিল সবাই এসেছে ঠাকুর দেখতে। মানে যদিও আজকে ঠাকুরের মুখ দেখা যাবে না, তো আজকে ঠাকুরকে প্রতিষ্ঠা করা হবে, বসানো হবে। আর এই যে আমার দেখো সোনা মেয়ে কি নাচানাচি করছে, মানে ও পুরো বাজনার তালে তালে নাচছে, মানে ওকে কোনোভাবেই কোলে রাখা যাচ্ছিল না। তো দেখো এদিকে রেডি হয়ে গেছে, ঠাকুর বসানো হবে এখন। তারপরে দেখো এদিকে ঠাকুর নামানো হচ্ছে, এক এক করে সব ঠাকুরই নামানো হবে। তো সত্যি কথা বলতে গ্রামের লোকেরা খুব উৎসাহ সহকারে এই পূজাটা করে থাকে। আর চার পাঁচ দিন এত আনন্দ হয়, এত মজা হয়, কি বলবো। এখানে কালচারাল প্রোগ্রামও হবে তিন চার দিন। তো এই লোকাল শিল্পীরা বা দূর বাইরে থেকেও শিল্পী আসে, নানা ধরনের প্রোগ্রাম হয়ে থাকে। তো আমি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। তো ঠাকুরকে বরণ করা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো, এটাই চাই।